আমাকে বিষ দিয়ে মেরির কোনো পরিকল্পনা করছিল।
দীর্ঘদিন ধরে জমি জায়গা নিয়ে বিরোধের জেরে আপন ছোট ভাইকে টিউবওয়েলের মধ্যে বিষ প্রয়োগ করে হ*ত্যা*র চেষ্টার অভিযোগ উঠেছে ভাইদের বিরুদ্ধে। এমন ঘটনা ঘটেছে মেহেরপুরের গাংনী উপজেলার সাহারবাটি গ্রামে।
কাল রাত্রে মানে অন্ধকার তো, ওই কলের ভিতরে পলিথিন দিয়ে ওই ঝোড় পোড়া বিষ দিয়ে রাখছে।
জানা গেছে, আট ভাই বোনের সবার ছোট শরীফুল ইসলাম। সবার ছোট হওয়ার সুবাদে রাস্তা পজিশন জায়গা লিখে দিয়েছিলেন বাবা রিজাউল হক। সেই রাস্তা পজিশন জমি এখন কাল হয়ে দাঁড়িয়েছে শরীফুল ইসলামের।
আমরা হচ্ছে 8টা ভাই একটা বোন। আমার আপন মা বেঁচে থাকা অবস্থায় আমার বাপ আমাকে পজিশনে পুরানো বাড়ি দিছিল। এখন সতার মা এসছে, সতার মাকে আর ভাইগুলো হাত করে আমার নামে 3টা মামলা দিছে। এখন বলে যে ও সম্পত্তি ঘুরে দিতে হবে।
মা মারা যাওয়ার কিছুদিন পর থেকেই সৎ মা ও ভাইদের অত্যাচার, নির্যাতন ও মামলা হামলায় জেল খাটতে হয়েছে বেশ কয়েকবার।
আমাকে 1 মাস জেল খাটিছে, তারপরে একবার মারামারি হয়েছে, আমার মাটা ফাটিয়ে দিছিল।
ওই ভাইদের ভয়ে মুখ খুলতে চান না এলাকাবাসীরাও। একমাত্র বোন কথা বললেও তার উপরে নেমে আসে কালো মেঘের মতো ভাইদের অত্যাচারের ছায়া। শরীফুল ইসলামের দাবি, ভাইয়েরা বিভিন্ন সময় মামলা দিয়েও জমি কেড়ে নিতে না পেরে এবার টিউবওয়েলের মধ্যে বিষ দিয়ে আমাকে হ*ত্যা*র চেষ্টা করে।
আবার এই নতুন এই প্রক্রিয়া করে আমাকে বিষ দিয়ে মেরির কোনো পরিকল্পনা করছিল। আমি চাওয়া আমি ওইখানে সুন্দরভাবে একটু বসবাস করতে চাই, এরম ঝামেলার মধ্যে থেকে মুক্ত চাই।
রাতের আধারে কে বা কারা বিষ দিয়ে হ*ত্যা*র চেষ্টা করেছে ভাইকে বলে জানান শরীফুল ইসলামের বোন সমীরন নেসা।
সন্ধ্যামূলক এখন আল্লাহ জানে, এখন এই গেমজাম চলছে, ভাই ভাই এইটা জানি। এখন কে যে কইছে এটা চোখে তোকে দেখেন, যতই খারাপ হোক মানুষের প্রতিবলের মধ্যে কি বিষ দেয় মানুষ যেই দিক, তার দেওয়াটা তো অন্যায় হয়েছে। এটা মনে হয় ও পানিটা কাইল হানে খেয়েছে, কাইল হানে বুঝে যে আমি নীল পানি বুঝতে পারছি, কিন্তু পানিটাও খেয়ে ফেলছে। সবাই তো আপন আপন ভেন হয়ে গেছে। আরে ছোট ভাইটা কি করে, ছোট ছেলেটা আমার কি করে খাবে, ফারান্দা এই বাড়িটা এসটি করে দিছে। অন্য ভাইদের হইলো রাগ।
টিউবওয়েলের পানিতে বিষ দিয়ে শরীফুলকে হত্যা করতে চেয়েছিল, তবে আরো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারত বলে জানান এলাকাবাসীরা।
অন্যায় কাজ এটা, একটা মানুষের জীবন মরণ নিয়ে খেলা করা, যে সে একটা কোন অমানুষের কাজ এটা, যে টিউবওয়েলের মধ্যে বিষ দেওয়া সে বহুত মানুষের পানি খেতে পারে, যে মানুষের যে এ সামান্য অপরাধের জন্য তার তো যেই দেখ তার তো শাস্তি হওয়া দরকার।
তো টিউবওয়েলে বিষ দিয়েছে, টিউবওয়েলে বিষ দিলে তো আরো 5টা মানুষও মরে যাবে, একজনের নেই।
শরীফুল ইসলাম হাসপাতালে ভর্তি রয়েছেন, তাকে 24 ঘন্টা পর্যবেক্ষণে রাখা হয়েছে। তবে তিনি আশঙ্কা মুক্ত না বলে জানান গাংনী উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সুপ্রভা রানী।
তাকে আমরা এক্সামিনেশন করে, আমার এমার্জেন্সি মেডিকেল অফিসার এক্সামিনেশন করে মোটামুটি স্বাভাবিক দেখেছে এবং তাকে ভর্তি করে রাখছে, স্যালাইন দিয়ে রাখা হয়েছে, এনপিও করে রাখা হয়েছে। 24 ঘন্টা আমরা অবজারভেশন করব, কিছু পরীক্ষা নিরীক্ষা করতে দেওয়া হয়েছে।
অবজারভেশন করার পরে এটা বলা যাবে কোনো সমস্যা আছে কিনা।
বিষয়টি অবগত আছি, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তাজুল ইসলাম।
ঘটনার বিষয়ে আমরা অবগত হয়েছি এবং যারা ক্ষতিগ্রস্ত পক্ষ ওনারা অভিযোগ দিলে আমরা যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করব। আর যে ভিকটিমের আমরা খোঁজ খবর নিচ্ছি। ধন্যবাদ।